একশো টাকায় কিনে আপনি যদি একশো পঞ্চাশ টাকা সেল করেন, প্রতি প্যাকেটে পঞ্চাশ টাকা বেনিফিট, তাহলে কেজিতে থাকছে কত? একশো টাকা। আমরা এটাই চাই, আপনারা যারা লোকাল পর্যায়ে কাজ করবেন, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে যারা অনেক কষ্ট করে, কেউ কেউ মোটর সাইকেলে, কেউ কেউ বাইসাইকেলে, কেউ কেউ হেঁটে পরিশ্রম করে এই প্রোডাক্টগুলো যারা বিক্রি করবেন, তারা যাতে দুইটা পয়সা পান সেই দিক বিবেচনা করেই আমাদের ব্লেন্ডিং, আমাদের এই রেট নির্ধারণ করা। মূলত এই তথ্যগুলো এই কারণে দেওয়া যাতে যারা চা বিজনেস করছেন বা করবেন ভাবছেন তাদের যেন এই বিষয়গুলো জানা থাকে। আর এই বিষয়গুলো যদি জানা থাকে, যত আপনার এক্সপিরিয়েন্স হবে ততই আপনি এই বিজনেসে ভালো করবেন এবং লাভবান হবেন। তো প্রথমত যেই বিষয়টা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এক নজরে আমাদের যে প্যাকেটগুলো বাজারে বাজারজাত হচ্ছে এগুলো দেখাচ্ছি। সিলেট গোল্ড প্যাকেট মাত্র দুইশো টাকা কেজি, বিওপি থেকে পিএফ পর্যন্ত। আর এটা হচ্ছে কোয়ালিটি গোল্ড চা পাতার প্যাকেট, এটা বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা কেজি, বিওপি থেকে পিএফ পর্যন্ত। আর এখানে একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শ্রীমঙ্গল গোল্ড চা পাতা, এটা বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা কেজি। তো যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, আমার হাতে তিনটি প্যাকেট আপনাদেরকে দেখালাম। এই প্যাকেটগুলোর ভিতরে প্রত্যেকটির ভিতরে বিওপি থেকে শুরু করে পিএফ পর্যন্ত যেই কয়টি গ্রেড রয়েছে এই গ্রেডগুলো আলাদা আলাদাভাবে প্যাক করা হয় এবং বাজারে বাজারজাত করা হয়। এখন কথা হচ্ছে, একই গ্রেডের চা পাতার রেট কেন এত ডিস্টেন্স? তো মূলত আজকে যে ভিডিওটি, এই ভিডিওতে আপনাদেরকে এটাই বোঝাবো, চা পাতার দাম একই চা পাতা কেন এক এক প্যাকেটে এক এক রকম বা এক এক কোম্পানিতে এক এক রকম বা এক এক জায়গায় কেন এক এক রকম, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তার আগে আমি একটু চা খেয়ে নিচ্ছি। এই যে দেখেন চায়ের লিগারটা কত সুন্দর লিগার। এই যে যে চাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিএফ চা পাতা। সরাসরি এক চা চামচ চা পাতা এটার মধ্যে দিয়েছি, দিয়ে আমি তাৎক্ষণিকভাবে চাটা তৈরি করেছি। এই চাটা খেতেও কিন্তু ভালো টেস্টি। কালারটা আপনারা দেখেন খুব সুন্দর একটা কালার, চমৎকার কালার। আর এই চাটা সাধারণত শ্রীমঙ্গল গোল্ড যে প্যাকেট, এই প্যাকে প্যাক করা হচ্ছে।
তো বন্ধুরা, মূল বিষয়ে ফিরে আসি, যেটা সেটা হচ্ছে চা পাতার রেট এক এক জায়গায় কেন এক এক রকম, এক এক প্যাকেটে কেন এক এক রকম। এই বিষয়গুলো বলতে গেলে অনেক কিছুই বলতে হয়, অনেক বিষয়ে আমাদের জানা উচিত। তার মধ্যে আমি যে বিষয়টা প্রথমে বলতেছি সেটা হচ্ছে গ্রেটিং। কিছু কিছু বাগান রয়েছে যেই সমস্ত বাগানে গ্রেটিংয়ের উপর ডিপেন্ড করে চায়ের রেট কম বা বেশি হয়ে থাকে। যেমন সিলেট বা শ্রীমঙ্গল থেকে যদি আপনারা চা পাতা ক্রয় করেন, সেই ক্ষেত্রে বিওপি যে চাগুলো, এই চাগুলোর রেট তারা একরকম নিচ্ছে, আর জিবিওপি রেট তারা এক এক রকম নিচ্ছে, ওএফ চা পাতার রেট এক এক রকম নিচ্ছে, পিএফ চা পাতার রেট এক এক রকম নিচ্ছে, বাগান ভেদে আবার এক এক চায়ের এক এক রকম রেট। আপনারা শ্রীমঙ্গল বা চট্টগ্রাম থেকে যদি চা পাতা ক্রয় করেন, আপনাদেরকে একটা বিভ্রান্তির মধ্যে তারা কীভাবে ফেলায় সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করছি। আপনি যদি তাদেরকে ফোন ফোন দেন এবং চায়ের রেট সম্পর্কে জানতে চান, তারা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার চাইবে, হোয়াটসঅ্যাপে একটা প্রোডাক্ট লিস্ট বা প্রাইস লিস্ট আপনাদেরকে দিয়ে দিবে, যেই রেটগুলো দেখে আপনি নিশ্চিত হতে পারেন না কোনটা আপনার জন্য। তো এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ফেলে যেই চাটা আমরা সাধারণভাবে দুইশো বিশ টাকা কেজি সেল করতেছি, ওই চাটা তারা দুইশো পঞ্চাশ টাকা কেজি আপনাদের কাছ থেকে নেবে। শ্রীমঙ্গল থেকে যদি এই চাটা কিনেন, তারা দুইশো তিরিশ বা চল্লিশ টাকা আপনার কাছ থেকে নেবে। আমরা যেই চাটা দুইশো টাকা কেজি সেল করতেছি প্যাকেট সহ, ওই চাটা যদি তাদের কাছ থেকে নেন তাহলে দেখা যাবে দুইশো বিশ টাকা কেজিতে নিচ্ছে। আবার কিছু কিছু জায়গায় দেখা যায় যে কিছু কমেও নিচ্ছে। তো এই যে চায়ের বিজনেসের মধ্যে এত বিভ্রান্তি, এই বিভ্রান্তি কেটে ওঠাটা অনেকের জন্য মুশকিল, যার জন্য আমি আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত তথ্য দিতে চাচ্ছি। মূলত যে কথাটা বলতে যাচ্ছিলাম, গ্রেডিংয়ের উপর ডিপেন্ড করে চায়ের রেট বেশ কম হয়ে থাকে। আবার চায়ের বাগান, বাগানটা কোনটা, কোন বাগানের চা এবং কিভাবে ব্লেন্ডিং হয়েছে, ব্লেন্ডিং করতে কি পরিমাণ তাদের কস্ট পড়েছে, এটার উপর ডিপেন্ড করেও প্যাকেট করা চায়ের রেট নির্ধারণ করা হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় কিছু কোম্পানি রয়েছে তাদের মার্কেটে ব্যাপক প্রচার প্রচারণা রয়েছে এবং প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি থানায় তাদের ডিলার রয়েছে। ওই সমস্ত কোম্পানি থেকে যখন আপনি ডিলার নিতে চান বা তাদের কাছ থেকে চা পাতা নিতে চান, মোটা অঙ্কের জামানত চাইবে এবং এটাও বলতে পারে এককালীন তিন লাখ টাকার চা পাতা নিতে হবে, এটাও বলতে পারে। আবার দেখা যায় যে আপনি যে চাগুলো ক্রয় করবেন ওই চা থেকে আট পার্সেন্ট বা দশ পার্সেন্ট পর্যন্ত আপনাকে কমিশন দিতে পারে। এই ধরনের সিস্টেমে বড় বড় কোম্পানিগুলো চলে। এখন বড় বড় কোম্পানি থেকে যদি আপনি চা পাতা ক্রয় করতে চান বা ক্রয় করেন, ওই ক্ষেত্রে ওই চাগুলো নিয়ে মার্কেটে যখন আপনি মার্কেট করবেন, আপনি তেমন একটা লাভবান হতে পারবেন বলে আমার মনে হয় না। যার জন্য আপনাকে কি করতে হবে, ব্যবসায় যদি টিকে থাকতে হয়, ব্যবসায় যদি লাভবান হতে হয়, দীর্ঘমেয়াদী প্ল্যানে যদি বিজনেস করতে হয়, অবশ্যই যেই সমস্ত কোম্পানির চায়ের কোয়ালিটি ভালো, যেই সমস্ত কোম্পানির কথা কাজে মিল রয়েছে, যেই সমস্ত কোম্পানির চায়ের রেটটাও তুলনামূলকভাবে একটু কম, সেই সমস্ত কোম্পানি থেকে আপনার এই প্রোডাক্টটি নিতে হবে। তাতে করে আপনার কী লাভ হবে? আপনি যদি অল্প পুঁজিতে বিজনেসটি শুরু করতে চান তাহলে অল্প পুঁজিতে বিজনেসটি শুরু করতে পারবেন। মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি যদি আপনি আপনার হয় তাহলে দেখা যায় যে আপনি বিজনেসটি শুরু করতে পারতেছেন। মার্কেটের অবস্থা বুঝে পরবর্তীতে আপনি ব্যবস্থা নিতে পারবেন। এ হচ্ছে বিষয় যে আপনি যে কোনো প্রোডাক্ট কেনার সময় যদি জিততে না পারেন, বিক্রি করার সময় সেটা জেতাটা খুবই কষ্টকর হবে। এই জন্য বুঝে শুনে বিজনেস করা উচিত। বুঝে শুনে কোন কোম্পানি থেকে নেবেন সেটাও আপনার বিবেচনায় থাকা উচিত। মূলত এটাই বলতে চাচ্ছি, চায়ের রেট ওঠানামার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। এর মধ্যে আরও একটি কারণ রয়েছে, সেটি হচ্ছে উৎপাদনের সময় বা ডাল সিজন কখন, এই বিষয়গুলো জানা। আমাদের দেশ কৃষি প্রধান দেশ, অনেক কৃষি ফসল রয়েছে, যেই সমস্ত ফসলগুলো যখন সিজন থাকে সেই সময় রেট অনেকাংশে কম থাকে এবং ওই সময় অনেক বড় বড় মহাজনরা ওই প্রোডাক্টগুলো ক্রয় করে এবং স্টক করে রাখে। যখন সিজন থাকে না ওই প্রোডাক্টগুলো তারা সেল করে। চায়ের ক্ষেত্রেও প্রায় এরকমই হয়, যখন ডাল সিজন থাকে চায়ের রেটটা একটু বেশি থাকে, আবার যখন সিজন থাকে সিজনের সময় চায়ের রেটটা অনেকাংশে কম থাকে, প্লাস চায়ের কোয়ালিটি বা গুণগত মান যেটাই বলেন এটাও ঠিক থাকে। যার জন্য এই বিষয়গুলো আপনাদের জেনে বুঝে বিজনেসটা করা উচিত। আরেকটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে একটি প্রোডাক্ট যখন ভোক্তা পর্যায়ে যায়, ভোক্তা পর্যায়ে যাওয়ার আগে মিনিমাম চারটি হাত বদল হয়। আপনি ডাইরেক্টলি প্রথম যে হাত ওই হাত থেকে কিনতে পারবেন না, এই কারণেই পারবেন না। ওইখান থেকে কিনতে গেলে হিউজ পরিমাণ পুঁজির প্রয়োজন আছে, বিভিন্ন ধরনের অনুমোদনের দরকার আছে, বিভিন্ন ধরনের সার্টিফিকেটের প্রয়োজন আছে, যার কারণে আপনি প্রথম হাত যেটা ওই হাত থেকে চা পাতা ক্রয় করতে পারবেন না। তো আপনাকে কি করতে হবে, আপনার মোটামুটি যদি একটা পুঁজি থাকে, ধরুন চার লাখ বা পাঁচ লাখ সাত লাখ টাকা পুঁজি নিয়ে আপনি বিজনেস শুরু করছেন, তাহলে দেখা যায় যে আপনি সেকেন্ড যে হাত, প্রথম হাত থেকে দ্বিতীয় হাতে যেই চাটা আসলো তাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। বিশেষ করে আমি ক্লিয়ার করে বলছি এটাই যে শ্রীমঙ্গলে বা চট্টগ্রামে বা পঞ্চগড়ে যেই দোকানগুলো রয়েছে, চায়ের যে দোকানগুলো রয়েছে, ঢাকার মধ্যে বেশ কিছু জায়গায় এই ধরনের দোকান রয়েছে, এই সমস্ত দোকান থেকে আপনি কিনতে পারবেন। এদের মধ্যেই হয়েছে ভেজাল, বিভিন্ন জন বিভিন্ন রেট নির্ধারণ করে রয়েছে, বিভিন্ন জন বিভিন্নভাবে ব্লেন্ডিং প্রক্রিয়া অব্যাহত রাখছে, যার কারণে এক একজনের রেটের সাথে আরেকজনের রেটের কোনো সমন্বয় নাই। যার কারণে অনেক সময় আপনারা হতাশায় ভোগেন, কার কাছ থেকে কিনবো, কার কাছ থেকে কিনবো। আপনারাও অনেকেই বিভিন্ন জন বিভিন্ন কোম্পানিতে ফোন করে থাকেন। ফিনিশিংয়ে আপনারা বুঝে উঠতে পারেন না যে কে ভালো কে মন্দ, কার কাছ থেকে কিনবো কার কাছ থেকে কিনবো না। এই জন্য একটা হতাশা সৃষ্টি হয়। এই হতাশা থেকেই ভুল ভ্রান্তি হয়ে যায়। একসময় দেখা যায় যে আপনি বাড়তি রেটে চা পাতা ক্রয় করেছেন, কিন্তু মার্কেটে গিয়ে সেই চাটা কাঙ্ক্ষিত রেটে আপনি সেল করতে পারছেন না, অতএব এই বিজনেসে আপনার লস হবে। তো দুইটি হাত নিয়ে আমি কথা বললাম। তৃতীয় হাত থেকে যদি আপনি চা পাতা কিনেন, দেখা যায় যে প্রথম হাত যেটা সে কিছু লাভ করলো, দ্বিতীয় হাত যেটা সে কিছু লাভ করলো, তৃতীয় যে হাত সেও কিন্তু কিছু লাভ করবে। তো একটা প্রোডাক্টের উপর যখন চাপ বেশি প্রয়োগ হয়, অর্থাৎ লাভের পরিমাণটা বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে সেই প্রোডাক্টটি যখন আপনার হাতে আসবে, আপনি যদি ভোক্তা পর্যায়ে পাইকারিতে ওই প্রোডাক্টটি সেল করেন, বিশেষ করে চা পাতার কথাই বলতেছি, ওই চা পাতাটা যদি আপনি সেল করতে যান মার্কেটে তেমন একটা রেসপন্স পাবেন না, তেমন করে আপনি এই প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন না। যার জন্য আপনার জন্য সুপরামর্শ হচ্ছে সেকেন্ড যেই হাতটি, এই হাত থেকে অর্থাৎ দ্বিতীয় যে মহাজনরা রয়েছে, যারা অকশন করে থাকে, যারা অকশন থেকে সরাসরি বিক্রি করে থাকে, তাদের কাছ থেকে আপনারা চা পাতা ক্রয় করতে পারেন। এই ক্ষেত্রে লাভের পরিমাণটা আপনার বেশি হবে এবং কম রেটে নিতে পারবেন। এটা হচ্ছে মূল বিষয়। তো আরও বিভিন্ন কারণে চা পাতার রেট কম বা বেশি হয়ে থাকে। অনেক সময় এই যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে বড় বড় ব্যবসায়ীরা সিন্ডিকেট করে থাকে। সিন্ডিকেটের কারণে কৃত্রিম এক ধরনের সংকট তৈরি করে প্রোডাক্টের রেট বৃদ্ধি করে থাকে। এই ধরনের সমস্যার কারণেও অনেক সময় চা পাতার রেট কম বা বেশি হয়ে থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি যে তিনটি প্যাকেট দেখালাম, এই তিনটি প্যাকেটের মধ্যে একই গ্রেডের চা পাতা থাকা সত্ত্বেও তিনটা রেট তিন ধরনের হয়েছে। এটার মূল কারণ হচ্ছে চায়ের বাগান। চায়ের বাগানের উপর ডিপেন্ড করেও অনেক সময় চায়ের রেট কম বা বেশি হয়ে থাকে। যেটা দুইশো বিশ টাকা কেজি সেল করা হচ্ছে, এটা এক ধরনের বাগান বা এক ধরনের ব্লেন্ডিং। আর যেটা দুইশো দশ টাকা কেজিতে সেল করতেছি, এটা আরেক বাগানের বা আরেক ধরনের ব্লেন্ডিং। যেটা দুইশো টাকা কেজি, এটাও আরেক বাগানের আরেক ধরনের ব্লেন্ডিং। তো সব কিছু যখন একটা সমন্বয় হয় যে কোন প্রোডাক্টে বা কোন ব্লেন্ডিংয়ে কত টাকা কস্ট পড়েছে, সেখান থেকে দুই টাকা তিন টাকা যদি বেনিফিট না থাকে, কেউ তো প্রোডাক্ট সেল করবে না, তাই না? তো যার জন্য প্রত্যেকটা প্রোডাক্ট, অর্থাৎ আমাদের যে চাগুলো দুইশো টাকা কেজি যে চাগুলো রয়েছে, এই চাগুলো আপনারা মার্কেটে সেল করতে পারবেন, কোনো কমপ্লেন আসবে না। এই যে দুশো বিশ টাকা কেজি যে চা পাতাগুলো, এই চা পাতাগুলো মার্কেটে সেল করতে পারবেন, কোনো কমপ্লেন আসবে না। আবার এই যে চা পাতাটা কোয়ালিটি প্যাকেটে যে চা পাতাটা, এই চা পাতাটা সেল করতে পারবেন, কোনো কমপ্লেন আসবে না। অর্থাৎ মূলত এটাই বোঝাতে চাচ্ছি, যারা ক্ষুদ্র উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা তেমন একটা বোঝেন না, তারা যদি আমাদের হাতে পড়েন, অর্থাৎ আমাদেরকে খুঁজে পান, আমাদের শরণাপন্ন হন, আপনারা প্রতারিত হবেন না। আপনারা কম খরচে কম পুঁজিতে বিজনেসটি শুরু করতে পারবেন এবং এই প্রোডাক্টগুলো সেল করে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। আমরা যে প্রোডাক্টটা দুইশো টাকা কেজি সেল করতেছি, মার্কেটে অ্যাভেলেবেল তিনশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এটার এমআরপি হচ্ছে চারশো তিরিশ টাকা প্রতি কেজিতে। তো প্রতি প্যাকেটের এমআরপি হচ্ছে দুইশো পনেরো টাকা। দুইশো পনেরো টাকার যেই এমআরপি যেই প্যাকেটটা, এই প্যাকেটটা আপনারা পাচ্ছেন মাত্র একশো টাকায়। একশো টাকায় কিনে আপনি যদি একশো পঞ্চাশ টাকা সেল করেন, প্রতি প্যাকেটে পঞ্চাশ টাকা বেনিফিট, তাহলে কেজিতে থাকছে কত? একশো টাকা। আর এই যে প্যাকেটটা, এই প্যাকেটটাও এমআরপি হচ্ছে দুইশো একশো হ্যাঁ দুইশো পনেরো টাকা, আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র একশো পাঁচ টাকায়। একশো পাঁচ টাকায় নিয়ে আপনি এটা অ্যাভেলেবেল একশো পঞ্চাশ টাকায় সেল করতে পারবেন। তাহলে এই প্যাকেটেও আপনি পঁয়তাল্লিশ টাকার মতো ইনকাম করতে পারতেছেন। আবার এই যে প্যাকেটটা, এটা কেনা পড়তেছে আপনার একশো দশ টাকা। ওই ক্ষেত্রে আপনি যদি একশো পঞ্চাশ টাকা সেল করেন তাহলে দেখা যায় যে চল্লিশ টাকার মতো বেনিফিট থাকবে। আর যদি ষাট টাকা একশো ষাট টাকা সেল করেন তাহলে দেখা যায় যে পঞ্চাশ টাকার মতো এখানে বেনিফিট থাকবে। অর্থাৎ আমরা এটাই চাই, আপনারা যারা লোকাল পর্যায়ে কাজ করবেন, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে যারা অনেক কষ্ট করে, কেউ কেউ মোটর সাইকেলে, কেউ কেউ বাইসাইকেলে, কেউ কেউ হেঁটে পরিশ্রম করে এই প্রোডাক্টগুলো যারা বিক্রি করবেন, তারা যাতে দুইটা পয়সা পান সেই দিক বিবেচনা করেই আমাদের ব্লেন্ডিং, আমাদের এই রেট নির্ধারণ করা। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা চায়ের বিজনেস করবেন বা অন্যান্য কোম্পানিতে সাথে করেছেন অনেক দিন কিন্তু আর করতে চাচ্ছেন না, তাদের কথা কাজে মিল নাই, তারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে নতুন করে শুরু করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যারা চায়ের অর্ডার করবেন ডিসক্রিপশন ফলো করেন, ওখানে ফোন নাম্বার রয়েছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।